Indian Secular Front, Indian Secular Front, Indian Secular Front. লড়াই চলবে তো ভাই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবে। আমি আপনাদের দুটো কথা বলে শেষ করব। প্রথম কথা হচ্ছে, আপনারা কেউ অন্যায় করবেন না, প্রয়োজনে পিঠকে পেতে দেবেন। কি বললাম? সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মা বাপেদের গন্ধ, প্রয়োজনে পিঠকে পেতে দিতে হবে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা কেউ দেশের সংবিধান, দেশের সার্বভৌমত্বর উপরে আঘাত লাগবে এই ধরনের কাজ করবেন না। এই দুটো কাজ করবেন না আপনারা। মেন এই দুটো ফোকাস করে চলুন, বাকি যা হবে আপনাদের ভাই NAUshad Siddiqui আছে, সব আমি বুঝে নেবো। কেস মামলা হ্যাঁ ত্যান যা হবে বুঝে নেবো। 2021 সালে দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছিল তো আপনাদেরকে। আমি সুপ্রিম কোর্টে মামলা করে কি বলেছিলাম? অমিত শাহ, মোদিজি 14 পুরুষের ক্ষমতা নেই ভারতীয় কোনো মানুষকে দেশ থেকে তাড়ানো। আজকে 2025, এই মধ্যিখানে 4 বছর মামলা করেছি 2019-এ, 19 থেকে আজকে 25, মধ্যিখানে 6 বছর। বলুন তো রায়দিঘির কটা মানুষের তাড়াতে সাহস পেয়েছে মোদিজি, অমিত শাহজি? পেয়েছে? পাইনি। আমাদের মতো মামলা সুপ্রিম কোর্টে করা আছে বলে। তাই আজকেও বলছি, এসআইআর নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, এসআইআর নিয়ে কেউ আতঙ্কিত হবেন না। আপনি এখনো খবর এসে গেল আপনাদের কাছে, এখানে যে বাঘ এসেছে ওই মোড়ে, ওই মোড়ে বাঘ এসেছে, সবই পালাবেন না, দৌড়াতে বসে থাকবেন।
জায়গা দখল করলেন।
বাংলায় কিছু একটা চলছে, এই বাংলায় কিছু একটা হচ্ছে, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা। সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা। পশ্চিম বাংলায় হচ্ছেটা কি, চোখ রেখে প্রশ্ন করব আমরা। INSAF TV মানুষের কণ্ঠ।